মেরে মাহবুব, আপনারে না বানাইলে জমিন বানাইতাম না, আসমান বানাইতাম না, চন্দ্র বানাইতাম না, সূর্য বানাইতাম না, মেঘমালা হইতো না, ফুল হইতো না, সাগর হইতো না, মাছ হইতো না, গাছ হইতো না, গ্রান হইতো না, নূর হইতো না, রাত হইতো না, আলো হইতো না। মেরে মাহবুব, সব আপনার জন্য বানাইলাম, আপনারে আমার মাহবুব বানাইলাম। ও বন্ধু, আমার এই বান্দাগুলিরে আপনি বন্ধু বানা। নবী ও, কারে বন্ধু বানাইবেন, কারে আপন বানাইবেন, কার সাথে হৃদয়ে লাগাইবেন? আপনি যারে যাবেন তার সাথে হৃদয়ে লাগাইবেন না। ওগো নবী, আপনি ধনীদের দিকে তাকাইবেন না, অহংকারীদের সেই হৃদয়ে লাগাইবেন না, গাফেলওয়ালাদেরকে হৃদয়ে লাগাইবেন না। যে আমারে আল্লাহ বইলা ডাক দেয়, অন্তরে হৃদয় আমার ছবি আঁকে, সে কালা হইতে পারে, শ্রমিক হইতে পারে, গ্রামের হইতে পারে, অশিক্ষিত হইতে পারে, মূর্খ হইতে পারে, চাষি হইতে পারে, নবী ও ডাকাত হইতে পারে, আমার হৃদয় আল্লাহর ছবি যে আইকালায়, নবী ও আপনিও তারে বন্ধু বানা। واصبر نفسك مع الذين يدعون ربهم بالغداة والعشي يريدون وجهه ولا تعد عيناك عنهم تريد زينة الحياة الدنيا ولا تطع من أغفلنا قلبه عن ذكرنا। বসেন মাশাআল্লাহ, এই ছেলেরা, এই জোয়ানরা বসো। হ্যাঁ চলে, হ্যাঁ চলে যায়, হ্যাঁ যে বসতে কইছে এখন বাজ যায়। হ্যাঁ শয়তান, শয়তান কয় তুই খাড়ায় থাক, বইস না। শয়তানে কি কয়? শয়তানের কাম কি? খাড়ায় থাকা। বসা এটা হলো আদব। বসা এটা কি? আদব। শয়তানে নিচা হয় নাই, উঁচা হয়েছে, এজন্য সে শেষ হয়ে গেছে। এজন্য আল্লাহ বলে যে নিচা হয়ে যায় সে আমার হয়ে যায়। ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা ইন্নাহা সাআত মুস্তাকাররাও ওয়া মুকামা।
রহমানের বান্দা তো সে, রহমানের প্রিয় তো সে, রহমানের আপন তো সে, যে জমিনে নিচা হয়ে যায়, ইয়ামশুনা আলাল আরদি হাওনা, জমিনে নরম হয়ে যায়, জমিনে শক্ত হইয়া দাঁড়ায়া থাকে না, জমিনের উপরে নরম হইয়া যায়। এক নম্বর গুণ। দুই নম্বর গুণ, যার তার সাথে ঝগড়া করে না, জাহেলের সাথে ঝগড়া করে না। তিন নম্বর গুণ হলো ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা, সে রাত্রে আমার প্রেমে কখনো রাত্রে সেজদায় কান্দে, কখনো রুকুতে কান্দে, কখনো দাঁড়ায়া দাঁড়ায়া কান্দে, কখনো তেলাওয়াতে কান্দে, কখনো জিকিরে কান্দে। ওর রাত্র আমি ছাড়া ভালো লাগে না, ওর দিন আমি ছাড়া ভালো লাগে না, ফুলের গেরান ওর কাছে ভালো লাগে না, রজনীগন্ধা ওর কাছে ভালো লাগে না, সূর্য ভালো লাগে না, চন্দ্র ভালো লাগে না, কিছু ভালো লাগে না। ও বলে আল্লাহ যদি তোমারে পাইতাম তো সব পাইতাম, যদি তোমারেই না পাই তো কিছু আমার না। ওই আল্লাহর জন্যই তো বসে আছে, কি বলে? ওই আল্লাহই তো বসাইছে, আল্লাহর জন্যই তো বসছি, আল্লাহর জন্য কিছু সময় বসবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে বসা, বলা, শোনা, সব কিছুর মধ্যে ইখলাস, সব কিছুর মধ্যে আল্লাহর জন্য আল্লাহ তৌফিক দান করুক, নসিব করুক, আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউত আল্লাযী উক্কিলা বিকুম সুম্মা ইলা রাব্বিকুম তুরজাউন। ওয়ালাউ তারা ইযিল মুজরিমুনা নাকিসু রুউসিহিম ওয়ালাউ তারা ইযিল মুজরিমুনা নাকিসু নাকিসু রুউসিহিম ইনদা রাব্বিহিম রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহান ইন্না মুকিনুন।
ওয়ালাউ শি'না লাআতাইনা কুল্লা নাফসিন হুদাহা ওয়ালাকিন হাক্কাল কাওলু মিন্নি লাআমলাআন্না জাহান্নামা মিনাল জিন্নাতি ওয়ান নাসি আজমাইন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। মেরে মোহতারাম দোস্তো আজিজো মুআজ্জাজ মোহতারাম উলামায়ে ইজাম তোলাবায়ে আজিজ, স্নেহের যুবকের দলেরা, পর্দার অন্তর আড়ালে সম্মানিতা মা ও বোনেরা, মজলিশপুর ইসলামী যুব সমাজের উদ্যোগে আয়োজিত এই তফসিরুল কোরআন মাহফিল তথা আজকে সিরাতুন নবী মাহফিল, মিলাদুন নবী মাহফিল, রবিউল আউয়ালের মাহফিল, নবীর জীবনটাই তফসির। কি বলেন? নবীর জীবনটাই। আম্মাজান আয়েশারা জিজ্ঞেস করে, আচ্ছা নবীর জীবনী কি? মা হুয়া খুলুকুন নবী, নবীর আখলাক কি, নবীর খেলকিয়ত কি, নবীর গুণ কি? তো আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আরে কোরআনটাই তো নবীর জীবন, কোরআনই নবীর আখলাক। কেউ যদি কোরআন বাদ দিয়া, হাদিস বাদ দিয়া কোনো দিনের মধ্যে অন্য কোনো আসবাবের মধ্যে নবীর সিরাত তালাশ করে, নবীর প্রেম তালাশ করে, নবীর ভালোবাসা তালাশ করে, তো সে গুমরা হয়ে যাবে। হাদিস। এজন্য আল্লাহ আমাদেরকে সিরাতুন নবীর মাস, রবিউল আউয়াল মাস, তাকায় দেখেন না চাঁদটা না কত সুন্দর দেখা যায়। আজকে বৃষ্টিও নাই, মেঘও নাই, চাঁদ পূর্ণিমার মতো বড় উজালা দেখা যায় কিনা? হযরত জাবির জাবির ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সাহাবী, পূর্ণিমার চাঁদনির রাত্রে নবীজি উঠানের মধ্যে বসা ওযু বানায়। হযরত জাবের ঘর থেকে দৌড়ে আইসা একবার নবীজির চেহারার দিকে তাকায়, নজরতু ইলা রাসূলিল্লাহ, আমি একবার আমার রসুল আমার মাহবুবের চেহারার দিকে তাকাইলাম। ওয়া ইলাল কামারি, আরেকবার পূর্ণিমার চাঁদের দিকে তাকাই, একবার নবীর দিকে তাকাই, আরেকবার পূর্ণিমার দিকে তাকাই। নবীজি মুসকি মুসকি আইসা বলে, কিরে যাবে, ওদিকে উপরের দিকে তাকাস, আবার আমার দিকে তাকাস, একবার আমার কাছে যাস, আবার বাইরে আলোতে যাস। বলে, রসুল রে মাহবুব হাবিব, আপনারে না দেখলে আমার রাত্র ভালো লাগে না, সকাল ভালো লাগে না, দিন ভালো লাগে না, আপনার কাছে না আসলে আমার কলিজাও শীতল হয় না।
আপনারে না দেখলে আমার রাত্র ভালো লাগে না, সকাল ভালো লাগে না, দিন ভালো লাগে না, আপনার কাছে না আসলে আমার কলিজাও শীতল হয় না।
নবী ও, আজকে পানির পিপাসায় ক্ষুধার যন্ত্রণায় ঘরে খাবার নাই, দৌড়ে আপনার জানি আপনার চেহারা দেখলে পানির পিপাসা মিটে যায়, আপনার চেহারা দেখলে ক্ষুধা মিটে যায়।
নবী ও, আজকে পানির পিপাসায় ক্ষুধার যন্ত্রণায় ঘরে খাবার নাই, দৌড়ে আপনার জানি আপনার চেহারা দেখলে পানির পিপাসা মিটে যায়, আপনার চেহারা দেখলে ক্ষুধা মিটে যায়।
আয়সা দেখি কি পূর্ণিমার চাঁদের আলো পড়ছে।
আয়সা দেখি কি পূর্ণিমার চাঁদের আলো পড়ছে।
ওগো নবীজি, পূর্ণিমার চন্দ্রের দিকে তাকায় দেখি ওইটা অত ঢক দেখা যায় না যত সুন্দর আমার মায়ার নবীর চেহারা দেখা যায়।
ওগো নবীজি, পূর্ণিমার চন্দ্রের দিকে তাকায়া দেখি ওইটা অত ঢক দেখা যায় না, যত সুন্দর আমার মায়ের নবীর চেহারা দেখা যায়।
ওই নবী,
ওই নবী,
যে নবীর উম্মত হিসাবে আল্লাহ তাআলা দুনিয়াতে বড় আদর কইরা বানাইয়া পাঠাইলেন।
যে নবীর উম্মত হিসাবে আল্লাহ তাআলা দুনিয়াতে বড় আদর করে বানাইয়া পাঠাইলেন।
তো ওই নবীর এই মিলাদুন নবী বলেন, আমি কারোর সাথে ঝগড়া করি না।
ওই নবীর এই মিলাদুন নবী বলেন, আমি কারোর সাথে ঝগড়া করি না।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
এ উম্মত ঝগড়ার জন্য আসে নাই।
এই উম্মত ঝগড়ার জন্য আসে নাই।
কে ওয়াহাবি, কে সুন্নি, কে মিলাদ পড়লো, কে পড়লো না।
কে ওয়াহাবি, কে সুন্নি, কে মিলাদ পড়লো, কে পড়লো না।
মেরে ভাইও, নবী মাহবুব, নবীরে আল্লাহ আদর করেন, আল্লাহ ভালোবাসেন।
মেরে ভাইও, নবী মাহবুব, নবীরে আল্লাহ আদর করেন, আল্লাহ ভালোবাসেন, সকলেই ভালোবাসার দায়িত্ব, সকলেই ভালোবাসার জিম্মাদারি, সকলেই ভালোবাসার অধিকারী।
নবীরে সকলেই ভালোবাসার দায়িত্ব, সকলেই ভালোবাসার জিম্মাদারি, সকলেই ভালোবাসার অধিকারী। তো কে কি পরিমাণ ভালোবাসবা, কেমনে ভালোবাসবা, কোন রাস্তায় ভালোবাসবা, এটা আল্লাহ শিখাই দিছে।
কে কি পরিমাণ ভালোবাসবা, কেমনে ভালোবাসবা, কোন রাস্তায় ভালোবাসবা, এটা আল্লাহ শিখাই দিছে।
আমার নবীরে না আমি এমনি ভালোবাসছি, তো আমার নবী যদি আমি আল্লাহ এমনি ভালোবাসি, তো তুমি কত ভালোবাসা দরকার।
আমার নবীরে না আমি এমনি ভালোবাসছি, তো আমার নবী যদি আমি আল্লাহ এমনি ভালোবাসি, কত ভালোবাসা দরকার।
আল্লাহ তো আল্লাহ তাআলা আমাদেরকে ওই রজনীতে, ওই মাসে, ওই দিনে, এই সুন্দর এক পরিবেশে, ইমানি এক পরিবেশে, জিকিরের মজলিসে আল্লাহ আমাদেরকে বসাইছেন।
আল্লাহ তাআলা আমাদেরকে ওই রজনীতে, ওই মাসে, ওই দিনে, সুন্দর এক পরিবেশে, ইমানি এক পরিবেশে জিকিরের মজলিসে আল্লাহ আমাদেরকে বসাইছেন।
এজন্য সকলেই দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
এজন্য সকলেই দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
কারণ নজর মোবাইলের দিকে থাকবে না।
কারণ নজর মোবাইলের দিকে থাকবে না।
বোঝেন আমার কথা?
বুঝলেন আমার কথা?
আমি নতুন মানুষ আপনাদের কাছে আসছি, আপনারাও অনেক দূর দূর থেকে আগ্রহ করে আইসা বসে গেছেন।
নতুন মানুষ আপনাদের কাছে আসছি, আপনারাও অনেক দূর দূর থেকে আগ্রহ করে আইসা বসে গেছেন।
ভালো না লাগলেও বসেন, কথা না বুঝলেও বসেন, ফায়দা আছে।
ভালো না লাগলেও বসেন, কথা না বুঝলেও বসেন, ফায়দা আছে।
কেননা কোরআন নিয়ে বসছি, কি বলেন?
কেননা কোরআন নিয়ে বসছি, কি বলেন?
আমার কথা বুঝতেছেন আপনারা?
আমার কথা বুঝতেছেন আপনারা?
আমার ভাষা বুঝতেছেন আপনারা?
আমার ভাষা বুঝতেছেন আপনারা?
আমার আগের হুজুরের অনেক সুর, আনসারী সাহেবের মতো হইছে, এ উম্মে মাবাদ তুমি খাও, আরেক পেয়ালা হইছে তোমার স্বামীর জন্য রাইখা দাও।
আমার আগের হুজুরের অনেক সুর, আনসারী সাহেবের মতো হইছে, এ উম্মে মাবাদ তুমি খাও, আরেক পেয়ালা হইছে তোমার স্বামীর জন্য রেখে দাও।
একটা ছাগল সাত বছরের বেশি বাঁচে না।
ছাগল সাত বছরের বেশি বাঁচে না।
এই উম্মে মাবাদের এই ছাগল নবীর হাত লাগার বরকতে চল্লিশ বছর বাইসা ছিল।
মা বাবার এই ছাগল নবীর হাত লাগার বরকতে চল্লিশ বছর বেঁচে ছিল।
নবী হিজরত করার জন্য মদিনাতে রওনা দিলেন।
নবী হিজরত করার জন্য মদিনাতে রওনা দিলেন।
একদিনের ঘটনা বলি, নবী এবার উম্মে মাবাদের স্বামী বাড়ির মধ্যে আসছে, আচ্ছা দেখে যে বাড়ির মধ্যে ঘেরান আর ঘেরান, বাড়ি কেমন যেন সবুজ শ্যামল হয়ে গেছে।
একদিনের ঘটনা বলি, নবী এবার উম্মে মাবাদের স্বামী বাড়ির মধ্যে আসছে, এসে দেখে যে বাড়ির মধ্যে ঘেরান আর ঘেরান, বাড়ি কেমন যেন সবুজ শ্যামল হয়ে গেছে।
কিরে উম্মে মাবাদ, বাড়ি এমন সবুজ শ্যামল হয়ে গেল?
উম্মে মাবাদ, বাড়ি এমন সবুজ শ্যামল হয়ে গেল।
কয় জানি না, এক গ্রাম্য মহিলা নবীর হুলিয়া বয়ান করতেছে, নবীর চেহারা বয়ান করতেছে, নবীর গুণ বয়ান করতেছে।
কয় জানি না, এক গ্রাম্য
আমার আল্লাহ ওটারে কিয়ামত পর্যন্ত ইতিহাস বানায় রাখছে। আহা, এক গ্রাম্য অশিক্ষিত মহিলা আমার নবীর চেহারার কি রূপ আর ঢং কেমনে বয়ান করছে, বড় আজীব। উম্মে মাবাদের স্বামী আইসা বলে কিলে বাড়ি সবুজ হয়ে গেছে, বলে যে এক পেয়ালা দুধ, এই মরা ছাগলে তোরে দুধ কে দিল? এবার উম্মে মাবাদ আজীব শব্দ, তর্জমা বলবো, শব্দ বলে তর্জমা বুঝানোর তিরমিজির রেওয়ায়েত, বুখারীর রেওয়ায়েত, রাআইতু রাজুলান মারবুয়ান আজদাজাল আইনাইন সাকিমুল ফাহমে কাদিমুল জামে আদিমুস সুররা। এক লম্বা হাদিস, এত কঠিন হাদিস বয়ান করতেছে। আহা, একজন মানুষ আসছিল, এমন একজন সুন্দর মানুষ জীবনে কোনোদিন দেখি নাই, তার দিকে তাকাইলে মনে হয় কেমন যেন পূর্ণিমার চাঁদ, কাপড় পয়রা সুন্দর চাঁদ, দুনিয়াতে চন্দ্র, পূর্ণিমার চন্দ্র আমার ঘরে আইসা গেছে। তার নাকটা এত সুন্দর, তার কাঁধটা এত সুন্দর, সে হাসি দিলে দাঁত দিয়া মুখটা চমকায়, চেহারার মধ্যে সূর্যের মতো আলো চমকায়, কথা বললে গেরান বাইর হয়, নাকটা থেকে ঘাম দিলে মুখটা সরায়, হাঁটলে কেমন যেন নিচের থেকে উপরের থেকে নিচে নামতেছে, গা থেকে গেরান বাইর হয়। উম্মে মাবাদ খালি সিফাত বয়ান করতেছে। আমার নবীর ঠোঁটটা, লোকটার ঠোঁটটা এমন ছিল, নাজারাতু ইলা, আমি কেমন যেন এদিক থেকে তাকাইলো তারে পূর্ণিমার মতো দেখি, এদিক থেকে তাকাইলো পূর্ণিমার মতো দেখি, পিছন দিকে তাকাইলো পূর্ণিমার মতো দেখি, তার দিকে তাকাইতেই মনে চায়, তাকাইলে হৃদয় জুড়ে যায়, তাকাইলেই ক্ষুধা নিবারণ হয়, তাকাইলে চোখ শীতল হয়। আমি পৃথিবীতে এত সুন্দর মানুষ আর কোনোদিন দেখি নাই। উম্মে মাবাদ বলে, তাহলে জলদি চল, জলদি চল, উনি কে যেন হবে, ওনারে দেখলে আমার কলিজা ঠান্ডা হবে। দৌড়ে যায় যায় মদিনায় যাওয়ার আগে উম্মে মাবাদ আর আবু মাবাদ স্বামী স্ত্রী দুইজন নবীর চেহারা দেখা দেখা খিদা নিবারণ কইরা মুসলমান হয়ে গেছে। হ্যাঁ, আল্লাহ বলে আমার নবীরে কেন ভালোবাসবা না, কেন ভালোবাসবি না, কেন পাগল হবি না? হ্যাঁ, নবী আট বছর বয়সে, বারো বছর বয়সে যেদিন শাম দেশে আবু তালেবের সাথে গেছেন, বুহাইরার রায়েব এই পথে এত জামাত যায়, কোনোদিন দাওয়াত কইরা খাওয়ায় নাই। আজকে আয়সা বলে আবু তালেব দুপুরে তোমাদের দাওয়াত, বলে এই তিরিশ বছর ব্যবসা করলাম, এই রাস্তা দিয়া যাইলাম, কোনোদিন দাওয়াত কইরা খাওয়ান নাই, আজকে দুপুরে দাওয়াত দিলেন কা?
দাওয়াত কেন দিছি পরে বলবো। দুপুরে দাওয়াত, সবাই রে দস্তরখানে বসাইছে, সবার দিকে নজর করে তাকায়, যার জন্য দাওয়াত দিলাম তারে দি দেখি না, তোমাদের মধ্যে আর কেউ বাকি আসেনি? বলে একটা গোলাম বাকি আছে, সে উট চড়াইতে গেছে। আরে পোড়া কপাল, ওই গোলামের জন্যই তো দাওয়াত দিলাম, ওইটারে ডাইকা নিয়ে আয়, ওইটারে না আসলে খানা দিব না। জলদি আইসা গেছে, ডাইকা নিয়ে আসছে। কামরার মধ্যে এই পরিমাণ জায়গা নাই, কামরার মধ্যে এই পরিমাণ জায়গা নাই। নবী কামরার মধ্যে ঢুকবে, বুহাইরার রাহেব দূর থেকে চেহারা দেখা চোখটা একটু লাল বর্ণের ছিল, চিনে ফেলাইছে। বলে নবীজি বাহিরে ধূপের মধ্যেই রৌদ্রের তাপে যেই বসে গেছে, অমনি গাছ উঠে আইসা নবীরে ছায়া দিছে। হযরতে আনাস বলেন তিরমিজিতে, আজকে সকালে মোতালা করে আসছি। হযরতে আনাস বলেন এক জায়গায় নবীরে নিয়ে শুইলাম, হঠাৎ করে দেখি যে অনেক দূর থেকে একটা গাছ পায়ে হাইটা হাইটা নবীর কাছে এসে একটা সিজদা দিয়া কি যেন নবীরে বইলা আবার পায়ে হাইটা হাইটা চইলা গেছে। নবীজি উঠছে, গাছটা আবার চলে গেছে। আনাস বলে আমি বললাম নবী ও গাছ তো কোনোদিন হাঁটতে দেখি নাই, গাছটা হাইটা আইসা ঝুঁকা গেল, কি যেন বলল আবার চলে গেল। নবীজি বলে আনাস, এই গাছটা আল্লাহর কাছে অনুমতি চাইছে, আমি তোমার বন্ধুরে একটু যে রুকু সেজদা দিব, তোমার বন্ধুরে একটু প্রেম দিব, তোমার বন্ধুরে একটু সালাম দিব। তোমার বন্ধু অনেক দূরে, তোমার বন্ধু বসবে না, আমার কাছে কেমনে আসবে? আমার যাইতে মনে চায়, আমি তো যাইতে পারবো না, আমার একটু হাঁটার ক্ষমতা দেন। তিরমিজি লিখছে গাছের আল্লাহ হাঁটার ক্ষমতা দিয়া দিছে, গাছ হাইটা যায় যায় নবীর একটা সালাম দিয়া আবার আইসা গেছে। আনাস বলে আমি দেখলাম গাছেও নবীরে চিনে, মাছেও নবীরে চিনে, পাথরও নবীরে চিনে, সব নবীরে চিনে, কিন্তু তোরা নবীরে, তোমরা মায়া নবীরে চিনলা না। আল্লাহ বলে কেন ভালোবাসবি না? আমার নবীর চেহারাটা আমি বানাইলাম এত সুন্দর পরিপূর্ণ ঢক দিয়া, এত সুন্দর আলোকিত কইরা, এত সুন্দর নাকটারে আমি আল্লাহ নবীর নাকটা কেমন হয়, ঘাম দিলে কেমন দেখা যায়, পাচুকের ভুরুর পাপড়িটা কেমনে বানাইলা, বুকের সরু রেখাটা কেমন বানাইলা, ঠোঁট কেমন বানাইলা, দাঁতের মধ্যে আলো পড়লে কেমন দেখা যায়, নখ আমার নবীর কেমন ছিল, আঙ্গুল কেমন ছিল, আর ঠোঁট কেমন ছিল, মাথাটা কেমন ছিল, পিছে কেমন ছিল। আমার নবীরে আমি আল্লাহ তার গুণের কারণে ভালোবাসি। হ্যাঁ, রাস্তা একটা, ভালোবাসার একজনই পাত্র, ভালোবাসা একজনেরই যোগ্য, প্রেম একজনই পাওয়ার যোগ্য।
সফলতার রাস্তা একটা, কামিয়াবির রাস্তা একটা, মুক্তির রাস্তা একটা। ওই রাস্তা বাদ দিয়ে যদি দুর্নীতির রাস্তায়, ইন্ডিয়ান রাস্তায়, ফ্রান্সের রাস্তায়, জার্মানির রাস্তায়, এ যুবক জার্মানের রাস্তায় যাও, ইটালির রাস্তায় যাও, কোনো নেতার রাস্তায় যাও, নেত্রীর রাস্তায় যাও, মার্কার রাস্তায় যাও, কোনোদিন মুক্তি পাবা না, কোনোদিন সফলতা পাবা না। তোমার ডেঙ্গুতে ধরবে, তুমি সফলতার রাস্তা পারবা না। রাস্তা যদি চাও মোহাম্মদওয়ালা, মোহাম্মদওয়ালা এক রাস্তার উপরে উঠে যা। জীবন যুদ্ধে রওনা দিলা। ও মা, তুমি তোমার ছেলেটারে রাস্তায় উঠানোর জন্য চারুকলা বই দিলা, চারুকলার ব্যাস দিলা, মাম পাট দিলা, কিন্তু একবারও ভাবলা না আমার মায়ার নবী আখলাক নিয়ে আসছে, সিরত নিয়ে আসছে, সিরতে তৈবা নিয়ে আসছে, জামা নিয়ে আসছে, পোশাক নিয়ে আসছে। এরে মা, তোর সে বড় জালেম আর কেউ নাই যে তোর ছোট্ট শিশু মাসুম আমার নবীর এতিম নবী, ছয় বছরের এতিম নবী, কান্ডারি মায়ার নবীর প্রেমিক নবীর এতিম ছয় বছরের শিশুটারে তুই খ্রিস্টানের পোশাক পরাইয়া, খ্রিস্টানের টাই গায়ে দিয়া, খ্রিস্টানের বই লাগাইয়া, খ্রিস্টানের গুগল লাগাইয়া, ইহুদিদের ভূগোল লাগাইয়া, বান্দরি পরা লাগাইয়া, নাস্তিক পরা লাগাইয়া আমার নবীর এতিম উম্মতটারে স্কুলে আর ভার্সিটিতে আর ইংলিশ আর মিডিয়ামে নিলি, নবুয়তওয়ালা রাস্তায় দিলি না। ও মা, ও বাপ, ও ভাই, তোর সে জালেম আর কেউ না। আবু হুরায়রা নবীর প্রেমে পাগল, নবীরে না দেখলে থাকতে পারে না। আমি যদি সারা রাত বলি, কিয়ামত পর্যন্ত বলি, সমগ্র সমুদ্র সমুদ্রের কালি দিয়া গাছগুলিরে কলম বানাইয়া আমার নবীর গুণ বয়ান করতে থাকে। হুয়া আলবানুন, হুয়া আহলানুন, হুয়া আহমারুন, হুয়া আসওয়াদুন, হুয়া আফজালুন, হুয়া আশরাফুন, হুয়া আকরামুন, হুয়া শারাফুন। তিনি উঁচা মাকা সুন্দর যে তিনি, আলওয়ানে তিনি, মর্যাদায় তিনি, আকরিমে তিনি, আহাব্বে তিনি, ফজলে তিনি, কারিমে তিনি। আল্লাহ কখনো লাডলি, যেমন মা তার ছেলের কখনো মানিক বইলা ডাক দেয়, কখনো চান বইলা ডাক দেয়, কখনো পুতুলি বইলা ডাক দেয়, কখনো সোনা বইলা ডাক দেয়, কখনো মণি বইলা ডাক দেয়, কখনো সুন্দর আদর কইরা ডাক দেয়। আমার আল্লাহ বলে, আমার নবীরে আমি ইসমুহু মুহাম্মদ, আমি দশ নাম দিয়া, কখনো আহমদ, কখনো মুহাম্মদ, কখনো হাদি, কখনো মাহাদি, কখনো হাশির, কখনো আকিব, কখনো বাশির, কখনো নাজির, কখনো হাদি, কখনো মুজাম্মিল, কখনো মুদ্দাসসির, কখনো তোহা, কখনো ইয়াসির, কখনো বাশির ওয়া নাজিরা। এক প্রেমের নাম দিয়া দিয়া, আমার বন্ধু এমন, আমার মাহবুব এমন, আমার প্রেমাস্পদ এমন, আমার আশিক এমন, আমার মাশুক এমন, এত মায়া দিয়া ডাক দিলাম, আমার নবীরে ভালোবাসা দিবা না তো কারে ভালোবাসা দিবা?
ইসলাম মহাসম্মেলন হযরত মাওলানা আব্দুল মান্নান উসমানী সাহেব। নারায়ে তাকবীর।
আব
তোমার নবী আমার নবী, তোমার নবী আমার নবী।
ওয়ালাউ তারা ইযিল মুজরিমুনা নাকিসু, সেদিন পাপিষ্ঠরা নবীরে বলে, নবীরও নবীরে বলে, আল্লাহ আপনি দেখবেন, আপনি যাদের জন্য রক্ত ঝরাইলেন, আপনি যাদের জন্য পেটে পাথর বাঁধলেন, আপনি যাদের জন্য কোনোদিন দুই বেলা রুটি আর গোশত একসাথে খান নাই, দুই মাস হয়েছে আপনার চুলায় আগুন জ্বলে নাই, আপনার মেয়ে ফাতেমাতুজ জোহরা আপনার কলিজার আদরের টুকরা ঘরের মধ্যে গেছে, ফাতেমা সালাম দিছে, বলে আব্বা ঘরের মধ্যে আইসেন না, এ পরিমাণ কাপড় আমার গায়ে নাই, আমি আপনার সামনে দাঁড়াইতে পারবো। নবী নিজের গায়ের চাদরটা দিয়া বলে, ফাতেমা আমার গায়ের চাদরটা গায়ে দে। ফাতেমা গায়ের চাদর দিয়া নবী ঘরের মধ্যে ডাক দিয়ে দিয়ে মেয়ের বুকে নিছে, মা কান্দোস কা? বা তিন দিন হইছে আলী বাইরে যায়, কোনো খাবারও পায় না, কোনো কাজও পায় না। হাসান কান্দে, হুসাইন কান্দে, হাসানও না খাওয়া, হুসাইনও না খাওয়া, বিহার সহ্য করতে পারে নাই। হাসান রে কোলে নিয়ে জিব্বাটা ধরায় দিছে, হাসান জিব্বা চষতে চষতে পেট বইরা ঘুমায়া গেছে। আবার হুসাইন রে কোলে নিছে, হুসাইন জিব্বা চষতে চষতে পেট বইরা গেছে, ঘুমায়া গেছে। এবার নবী কান্দা বলে, ফাতেমা দেখ দেখ, আচ্ছা কিছু করেন না, বসেন বসেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। হাসান ঘুমায় গেছে, হুসাইন ঘুমায় গেছে। এবার নবী নিজের পেট উল্টায়া বলে, ফাতেমা ও মা আয় আয় আমার বুকে আয় রে মা, তুই তিন দিন খাবার খাস না, আমি নবীর পেটেও ঘরেও তোমার আম্মা জানো তিন দিন আমিও খানা খাই নাই। তুমি মা শুনে লও, জিবরিল আমিন আইসা বলে নবী ফাতেমারে শুনে দেয়, ফাতেমাই ক্ষুধার যন্ত্রণায় কষ্ট করার কারণে, ফাতেমাই অভাব কষ্ট করার কারণে আল্লাহ ফাতেমারে জান্নাতে মহিলাদের সর্দারিনী বানাইছে।
নতুন থ্রি পিসের কারণে বানায় নাই, জামার ঢকের কারণে বানায় নাই, আলমারি দামের কারণে বানায় নাই, খাবার দামি হওয়ার কারণে বানায় নাই। জিন্দিগি এক কষ্ট, জীবন চলা, জীবন আল্লাহ পর্যন্ত পৌঁছানোর এক কষ্টের জীবনের জন্য বানাইছে। ওই নবীরে বলে, নবী ও, যখন আপনি দেখবেন পাপিষ্ঠরা রাস্তা ভুলা গেছে, নেতারা রাস্তা ভুলা গেছে, ওলামারা রাস্তা ভুলা গেছে, বক্তারা রাস্তা ভুলা গেছে, হ্যাঁ বিজ্ঞান রাস্তা ভুলাই দিছে, গুগল রাস্তা ভুলাই দিছে, তখন রবের সামনে যাইয়া মাথা নত কইরা খালি চিৎকার করবে আর বলবে, ইয়া লাইতানি হায় আফসোস কানাতিল কাদিয়া, আয় আমার কি হয়ে গেল, আয় আমারে কোথায় পৌঁছে গেল, মা আগনা আন্নি মালিয়া, আমার মাল আমারে বাঁচায় নাই, হালাকা আন্নি সুলতানিয়া, আমার নেতা আমারে বাঁচায় নাই, আমার সংগঠন আমারে বাঁচায় নাই, আমার দল আমারে বাঁচায় নাই। এখন ভুল রাস্তায় গর্তের কিনারায় পৌঁছাইয়া রাস্তা দেখা ফেলাইছে। এবার বলবে রব্বানা আবসরনা, আল্লাহ আমি দেখলাম, ওয়াসামিনা আমি শুনলাম, ফারজিনা আমার গাড়ি একটু ব্যাগে দেয়, আমার জীবন একটু ব্যাগে দিয়া দেয়, একটু ফিরাইয়া নিয়ে যায়, ইন্না কুন্না ফারজিনা নামাল সলিহা, আমি ভালো হয়ে যাব, আর যৌবনে গুনাহ করছি আর গুনাহ করব না, সুদি লেনদেন করব না, ঘুষি লেনদেন করব না, অবৈধতা করব না, দুর্নীতির পথে যাব না। আল্লাহ বলে না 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 না, আর এক বিঘা তো গাড়ি আর জিন্দিগির গাড়ি আর ব্যাগে যাবে না। ও নেতা, ও যুবক, কি মনে করলা, কোন দিকে কোন রাস্তায় গাড়ি উঠাইলা? একবারও ভাবছনি গাড়ি কোন রাস্তায় উঠাইলা? আবু হুরায়রা বলে আমার গাড়ি চলে না। আমি নবীর দরবারে যেয়ে বলি, নবী ও, আপনার বয়ান না শুনলে, আপনার হাদিস না শুনলে, আপনারে না দেখলে আমার জিন্দিগির গাড়ি চলে না, এজন্য আমি বাগানের মধ্যে শিয়ালের মতো করে ঢুকে আসলাম। এবার নবীজি বলে, আবু হুরায়রা, তবে তুই যখন আসছো তাহলে যা যা, তুই এবার বাহিরে যাইয়া রাস্তা বলে দে, রাস্তা বলে দে যে আমি নবীর রাস্তার পরে উঠা যাবে। কি রাস্তা? মুহাম্মদওয়ালা রাস্তা, মারিফাতওয়ালা রাস্তা, কালেমাওয়ালা রাস্তা। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, মান শাহিদা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। যে কালেমা বলবে, কালেমার সাক্ষী দিবে, সে জান্নাতের রাস্তায় আল্লাহর দিকে পৌঁছায়া যাবে। আবু হুরায়রা বলে, মজার হাদিস।
নারায়ে তাকবীর।
আবু হুরায়রা বলে, নবী আমার কথা মানুষে বিশ্বাস করবো না, আমি যে আপনার রাস্তার কথা বলবো আমারে কিছু নমুনা দিয়া দেন। এবার নবী বলে, তাহলে আমি তোরে কি দিই, আমার কাছে দেওয়ার মতো কিছু নাই। তাই চল, আমার যে দুইটা জুতা আছে, না লাইনে আতাইনি না লাইন, হুজুর নবীজি নবীজির দোনো জুতা আবু হুরায়রারে দিয়া দিছে। সুবহানাল্লাহ। আবু হুরায়রা দোনো জুতা পাইয়া, নবীজির জুতা, নবীজির খরমের জুতা, কাপড়ের জুতা, দুই বেলানা কাপড়ের চামড়ার জুতা, আবু হুরায়রা দুই জুতা কাঁধে লইয়া বগলে লইয়া দৌড়ায় আর দৌড়ায় আর বলে, রাস্তা পেয়ে গেছি, নবীর নকশে কদম রাস্তা, নবীর পায়ের উপর রাস্তা। এই রাস্তা হলো মুহাম্মদওয়ালা রাস্তা, প্রেমওয়ালা রাস্তা, মারেফতওয়ালা রাস্তা। এবার দাওয়াত দেয়ার বলে, মান শাহিদা লা ইলাহা ইল্লাল্লাহ, যে কালেমার সাক্ষী দিবে নবীর রাস্তার পরে উঠে যাবে, সে জান্নাতে চলে যাবে। ওমরের সাথে সাক্ষাৎ হইছে, ওমর একটা ধাক্কা দিছে, কি রে পাগল, তুই এত দাপট দেখাস কা? দাপট দেখাবো না, আমারে নবী রাস্তা শিখাইয়া দিছে। ওই আবু হুরায়রা সাহাবীদের মধ্যে সবচেয়ে গরিব ছিল, সাহাবীদের মধ্যে কতক্ষণ না গরিব ছিল, আবার সাহাবীদের মধ্যে সবচেয়ে বড় মুহাদ্দিস ছিলেন। তো আবু হুরায়রা নবীর দরবার থুইয়া বাহিরে যাইতেন না। তুমি আবু হুরায়রা সংসার করবি না, ঘর করবি না, বিবাহ শাদী করবে না? হুজুর আমি কেমনে করব, আমি তো আপনার দরবার রাস্তা বাদ দিয়া বাইরে গেলেই তো আমার অশান্তি। কয় না, আমার রাস্তা তো বিবাহ শাদীও করা, আমার রাস্তা বিবাহ শাদী করা, সংসার করা, ছেলে পালা, মেয়ে পালা, বাজার করা, দৈনন্দিন বাজারে যাওয়া, এটাও আমার রাস্তা। বাজারে গেলে দোয়া পড়লে বিশ লক্ষ নেকি হয়, হ্যাঁ মসজিদে গেলে তকবীরে উলার সাথে না, সব রাস্তা। তারপরে তো আমি কেমনে করুম, গরিব মানুষ। তো নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আবু হুরায়রার একজনের সাথে ডাইকে আইনা বিবাহ পড়ায় দিছে, সংসার তাহলে কাম তো করা লাগবে, সংসার তো চলা লাগবে। তো আবু হুরায়রা বলে, হুজুর আমি কেমনে কি কাম করুম? নবী বলে, তাহলে কি কাম করবা? তাহলে যাও যাও, তোমার দারোয়ান বানায় দিলাম। আবু হুরায়রা দিনের বেলায় মুহাদ্দিস, রাত্রে বেলায় দারোয়ান। দিনের বেলায় আল্লাহ, দিনের বেলায় মুহাদ্দিস, রাত্রে বেলায় দারোয়ান। মদিনার যে বাইতুল মাল গোডাউন আছে, এই গোডাউনের দারোয়ান বানায় দিছে আবু হুরায়রা রে।